নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Clobenate GM Cream সম্পর্কে। এটি আমাদের অণুজীবের কারণে হওয়া স্কিন ইনফেকশন ভালো করে, Fungal Infection ভালো করে, দাঁত হাজা ভালো করে, চুলকানি ভালো করে, আমাদের ত্বক লাল হয়ে যাওয়া, চুলকানির কারণে ত্বক ফুলে যাওয়া ভালো করে, সোরিয়াসিসের সমস্যা ভালো করে, নখকুনি ভালো করে, জাঙের সাইডের চুলকানি হলে তা ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই ক্রিমটি ব্যবহার করতে পারবো, এর ব্যবহার করার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই ক্রিমটি Clobetasol প্রোপাইনেট, মাইকোনাজল নাইট্রেট এবং নিওমাইসিন সালফেট দিয়ে তৈরি। এটি Ind swift Limited marketting করে। এটি দশ গ্রামের প্যাকিংয়ে হয় এবং একটি Clobenate GM ক্রিমের দাম বিরানব্বই টাকা পঁচাশি পয়সা। এই Clobenate GM ক্রিমে থাকা Clobetasol একটি স্টেরয়েড। এটি আমাদের ত্বকের চুলকানি কম করে। চুলকানির কারণে আমাদের ত্বক লাল হয়ে যাওয়া বা ত্বক ফুলে যাওয়া এই সমস্যাগুলি ভালো করে। মাইকোনাজল একটি অ্যান্টিফাঙ্গাল ঔষধ। এটি আমাদের ত্বকের Fungal Infection ভালো করে, যেমন দাঁত ভালো করে। আমাদের ত্বকে গোল গোল চাকার মতো দাঁত হলে তা ভালো করে, হাজা ভালো করে। আমাদের পায়ের আঙুলের গলিতে এবং হাতের আঙুলের গলিতে হাজা হলে বা Fungal Infection হলে তা ভালো করে, চুলকানি ভালো করে। আমাদের ত্বকে চুলকানি হলে বা জাঙের সাইডে চুলকানি হলে বা দাঁত হলে তা ভালো করে। নিওমাইসিন একটি অ্যান্টিব্যাকটেরিয়াল ঔষধ। এটি আমাদের ত্বকে ব্যাকটেরিয়াল ইনফেকশন হলে তা ভালো করে। এছাড়াও আমাদের চামড়ায় একজিমা হলে তা ভালো করে, সোরিয়াসিসের সমস্যা ভালো করে, নখকুনি ভালো করে এবং নখের Fungal Infection ভালো করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Clobenate GM ক্রিমটি ব্যবহার করলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না। তবে এটি লাগানোর পর যদি ওই স্থানটি বেশি করে চুলকায়, জ্বলন করে, লাল হয়ে যায় বা ফুলে যায়, তাহলে বুঝতে হবে এর সাইড ইফেক্ট হয়েছে। সেই ক্ষেত্রে এই ক্রিমটি ব্যবহার করা বন্ধ করে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Clobenate GM ক্রিমটি বেশি দিন ব্যবহার করলে আমাদের ত্বক পাতলা হয়ে যায়, তাই এটি দীর্ঘদিন ধরে ব্যবহার করা যাবে না। এই Clobenate GM ক্রিমটি ব্যবহার করার নিয়ম বলতে, ক্ষতস্থানটি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। তারপর স্থানটি ভালো করে শুকিয়ে যাওয়ার পর বা ঘাম শুকিয়ে যাওয়ার পর এই ক্রিমটি লাগাতে হবে। এই Clobenate GM ক্রিমটি সকালে একবার এবং রাত্রে একবার লাগাতে হবে। এছাড়াও এর ব্যবহার করার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এটি এক্সটার্নাল ইউজ করার জন্য এটি ব্যবহার করার সময় খেয়াল রাখতে হবে এটি যেন আমাদের চোখের ভিতর, নাকের ভিতর, কানের ভিতর এবং মুখের ভেতর যেমন না লাগে। এটি লাগানোর পর আমাদের হাত ভালো করে সাবান দিয়ে ধুয়ে নিতে হবে। এই Clobenate GM ক্রিমটি বা যে কোনো ঔষধ ব্যবহার করার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই ক্রিম সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।